আশরাফুল মখলুকাত মানুষ, আমাদের বাবা সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন এবং বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি প্রক্রিয়া একটু বিলম্বিত হয়েছিল। প্রথমে বিভিন্ন প্রকারের মাটি একত্রিত করা হলো, সেই মাটির দ্বারা খামির তৈরি করা হলো। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিসিম মোবারক তৈরি করা হলো। বাবা আদমের কায়া বা জিসিম মোবারক শুকাইতে দেওয়া হলো। এরপরে নির্দিষ্ট একটা সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। বাবা আদম আলাইহিস সালাম জীবন প্রাপ্ত হলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন এই যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বড় মহব্বত করে, মায়া করে তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আমরা তো সেই সে আদমেরই সন্তান। হাজিরিন, তো আল্লাহ পাক বড় মেহেরবানি করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আমরা আসার আগে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব কিছুর বন্দোবস্ত করেছেন। আমাদের অক্সিজেনের প্রয়োজন হবে, আগুনের প্রয়োজন হবে, বাতাসের প্রয়োজন হবে, বসবাস করার জন্য সমতল জমিনের প্রয়োজন হবে, সব কিছুর ব্যবস্থা করেছেন। এমনকি মায়ের পেটে আমরা যখন ছিলাম, মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ পাক আমাদের রিজেকের ব্যবস্থা করেছিলেন। যখন পৃথিবীতে আমরা ভূমিষ্ঠ হলাম, নাড়ি কাটা হলো, রিজেকের একটা লাইন বন্ধ হয়ে গেল। তারপর এখানে রিজেকের কি ব্যবস্থা? বাচ্চা যখন কান্নাকাটি করে, ভূমিষ্ঠ হওয়ার পর নাড়ি কাটলে কান্নাকাটি করে, তার রিজেকের এই পথটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, চিন্তার কোনো কারণ নাই, একটা লাইন আমি বন্ধ করেছি, কিন্তু তোমার জন্য তোমার মায়ের বুকে আমি 32টা লাইন খুলে দিয়েছি। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন। আল্লাহর নিয়ামতের গণনা যদি আমরা শুরু করি, শেষ করতে পারবো না। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। আল্লাহ পাকের শান ফরমান, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা শুরু করো, তাহলে কি পরিমাণ নিয়ামত তোমাদেরকে দিয়ে যাচ্ছেন গণনা করলে কোনো সীমানা তোমরা খুঁজে পাবে না।
হুয়াল্লাযী আসবাগা আলাইকুম নি'আমাহু যাহিরাতান ওয়া বাতিনাহ। আল্লাহ পাক তার জাতের পরিচয় দিচ্ছেন। আল্লাহ সেই মহান সত্তা, যেই মহান সত্তা প্রকাশ্য এবং গোপন নিয়ামত দেয়া তোমাদেরকে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত অগণিত নিয়ামত আমরা ভোগ করে যাচ্ছি। এত কিছু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করলেন, এত নিয়ামত দিয়ে যাচ্ছেন। হাজিরিন, এর বিনিময় কি চান? আল্লাহ পাক আমাদের কাছে কি বিনিময় চান? আল্লাহ সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আমরা কিছু দেব আর আল্লাহর প্রয়োজন আল্লাহ পুরা করবেন, এমন সত্তা আল্লাহ পাক নন। আল্লাহ সামাদ। তাহলে এত নিয়ামত, এত দয়া, এত এহসান আমাদের প্রতি, এর বিনিময়, এর বদলা আল্লাহ পাক কি চান? আল্লাহর দাবি একটাই, ফাজকুরুনি আযকুরকুম, বান্দারা তোমরা আমাকে ভুলে যেও না। আমি যে তোমাদেরকে দয়া করেছি, এত নিয়ামত তোমাদেরকে দিয়ে যাচ্ছি, এই কথাটা তোমাদের মনের মধ্যে তোমরা রাখবে, তোমরা ভুলে যেও না। আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমার রহমত দিয়েও আমি তোমাদেরকে একবার স্মরণ করব। সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি, আল্লাহ পাকের আরেকটা নির্দেশ হলো যে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার কাছে তোমরা কৃতজ্ঞ হও, আমরা আল্লাহর কাছে শুকুর গুজার হব। হাজরিনে কেরাম, দেখেন আমরা যত নিয়ামত ভোগ করতেছি, কত ধরনের নিয়ামত, আমরা প্রতিদিন যারা দুই বেলা খাওয়া দাওয়া করি বা কেউ কেউ তিন বেলা খাওয়া দাওয়া করেন, বিভিন্ন সময় নাস্তা পাতি এগুলো আমরা খাই, গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন যদি এগুলো সরবরাহ না করতেন তাহলে কে আমাদেরকে দিত? রিজেক দেনেওয়ালা একমাত্র, রিজেক দেনেওয়ালা কে? আল্লাহ। এই কথাটা মূর্তি পূজারী যারা ছিল তারাও বিশ্বাস করত। এক হাদিস শরীফ আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যুবক, তার বাবা ছিলেন মক্কার মুশরিকদের নেতৃস্থানীয় একজন ব্যক্তি। তো কোনো নেতার কোনো ছেলে যদি ইসলাম ধর্ম কবুল করেন তাহলে তো তার আলোচনায় বাজারটা গরম হয়ে যায়। হায় হায় সর্বনাশ, আমাদের নেতার ছেলে, আমাদের নেতার ছেলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, হায় হায়, কুলের কলঙ্ক।
তারা ওই যুবক সাহাবীর বাপের কাছে গিয়ে বললেন, ভাই সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হইল? তারা বললেন যে আপনার ছেলে তো আমাদের মূর্তি পূজার ধর্ম বাদ দিয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এখন এই কথা শোনার পরে নেতা, এই ভাব মুশরিক মূর্তি পূজারী রাগে একদম লাল হয়ে গেছে। কি বলো, আমার ছেলে আবার আমাদের মূর্তি পূজার ধর্ম ত্যাগ করে আব্দুল্লাহর বেটার ধর্ম গ্রহণ করবে, এটা তো হইতে পারে না। তারা বললেন, কি বিশ্বাস করেন না? বিশ্বাস যদি না হয় তাহলে যান দেখেন, হয়তোবা এখনো আপনার ছেলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মজলিসের মধ্যে বসা আপনি পাইতে পারেন। বাবা রাগান্বিত হয়ে চলে গেলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে, যেখানে সাহাবায়ে কেরাম বসেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে খুতবা দিচ্ছেন। তো সেই মুরব্বী যখন নবীজির মাহফিলের সামনে উপস্থিত, হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পবিত্র আদত মুবারক ছিল, আল্লাহর নবীর চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে কোনো মানুষকে তিনি হাসি মুখে বরণ করতেন। সুবহানাল্লাহ। হোক দুশ্মন, দুশ্মনও যদি হয়, কেউ যদি নবীর সামনে হাজির হয়ে যায়, ওই লোকটাকে আল্লাহর নবী হাসি মুখে বরণ করতেন। মুচকি হাসি দিয়া আল্লাহর নবী মুরব্বীকে বললেন যে ভিতরে আসেন, ভিতরে এসে বসুন। মুরব্বী বললেন, না, আমি এখানে বসার জন্য আসি নাই। তা আপনি কি জন্য এসেছেন? আল্লাহ নবী হাসি মুখে প্রশ্ন করলেন। মুরব্বী জবাব দিলেন, আমি এসেছি আমার ছেলেকে নেওয়ার জন্যে। আমার ছেলে আপনার ধর্ম গ্রহণ করেছে, আমাদের ধর্ম সে ত্যাগ করেছে, আমার ছেলে নষ্ট হয়ে গেছে, এই নষ্ট ছেলেটাকে আপনার মাহফিল থেকে আমি নিয়ে যেতে চাই। নবীজি হাসি মুখে বললেন, বাপ এসেছেন ছেলে নেওয়ার জন্য, তো নিবেন, অসুবিধা কি, বসুন এখানে বসুন, বসতে তো অসুবিধা নাই, আপনার ছেলে এখানে আছে, এই মাহফিলে আপনার ছেলে আছে, আপনার ছেলেকে আপনি নিয়ে নেবেন, অসুবিধা তো নাই, আপনি বসুন। লোকটা বসলেন নবীজির সামনে। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের প্রতি তার দৃষ্টি পড়ল, আর আল্লাহর নবীর দৃষ্টি পড়ল তার চেহারার দিকে। এই যে দেখা দেখি চাওয়া চাওয়ি, এর মধ্যেই কাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাজরিন কেরাম, এই লোকটা যখন নবীজির সামনে বসেছেন, নবীজির চেহারায় আনোয়ার দেখার পর তার মধ্যে আস্তে আস্তে ভাবান্তর শুরু হয়ে গেল। তার অন্তরটা হেদায়েত গ্রহণ করার জন্য আস্তে আস্তে প্রস্তুত হইতে শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ।
নবীজি প্রশ্ন করলেন, আপনার ছেলে আপনাদের ধর্ম ত্যাগ করে নষ্ট হয়ে গেছে, এটা আপনার দাবি, তা আমি জানতে চাই আপনাদের ধর্মটা কেমন? আমরা মূর্তির পূজা করি, আপনি তো জানেন যে 360 দিন, এক বছরের 360 দিনে প্রতিদিন একটা করে মূর্তির পূজা আমরা করি। হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো মূর্তির পূজা আপনারা করেন, আমি আপনার কাছে জানতে চাই যখন আপনাদের রিজেকের প্রয়োজন হয় তখন কার কাছে, কোন মূর্তির কাছে আপনারা রিজেক কামনা করেন? মুরব্বী জবাব দিলেন, কাবার মালিক আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ঠিক আছে, কাবার মালিক আল্লাহর কাছে রিজেক চাইলেন, তো আপনাদের অসুখ বিসুখ হইলে সেই অসুখ থেকে মুক্তির জন্যে, রোগ নিরাময়ের জন্যে কোন দেবতার কাছে আপনারা চান? সেই মুরব্বী বললেন, কাবার মালিক আল্লাহর কাছে। তো আপনাদের যদি বৃষ্টির প্রয়োজন হয় তখন বৃষ্টি কামনা করেন কোন দেবতার কাছে? মুরব্বী জবাব দিলেন, কাবার মালিক আল্লাহর কাছে। মানে যা কিছুর প্রয়োজন হয় সব কিছুই চাইতে হয় কার কাছে? কাবার মালিক আল্লাহর কাছে। মূর্তি পূজারীরা তারা নিজেরাও বিশ্বাস করত যে আমরা যে মূর্তিগুলোর পূজা করি এদের সামনে দাঁড়াইয়া যদি এক ফোঁটা পানি চাইয়া সারা জিন্দেগি কাঁদতে থাকি, চাইতে থাকি, কোনো কাজ হবে না, এক বিন্দু পানি দেবার ক্ষমতা এদের নাই। হাজরিন কেরাম, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র রিজিকদাতা, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র রব, গোটা বিশ্ব জাহানের প্রতিপালক। সেই আল্লাহ অগণিত অসংখ্য নিয়ামত দিয়ে যাচ্ছেন। আমাদের কাছে আল্লাহর একটা দাবি, বান্দারা তোমরা আমাকে ভুলে যেও না, ফাজকুরুনি, আমাকে স্মরণ রাখবে। আমার পক্ষ থেকে এত ইহসান, এত দয়া, এত নিয়ামত তোমরা ভোগ করে যাচ্ছ, তোমরা আমাকে ভুলে যেও না। ওয়াশকুরুলি, এবং আমার কাছে তোমরা কৃতজ্ঞ হবে, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। আল্লাহর দাবি হলো এটা। তা আমরা যখন খাইতে বসি, খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করার পরে একটা দোয়া আছে কি নাই? খাওয়ার পরে একটা দোয়া আছে কি নাই? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। সেই মহান আল্লাহর প্রশংসা আমি করছি যে মহান আল্লাহ আমাকে পানাহার করালেন এবং যিনি আমাকে ইসলাম ধর্ম কবুল করার তৌফিক দিলেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সামান্য খাবার খাইয়া প্রাণ রক্ষা হয়, প্রাণ রক্ষার জন্য আমরা খাওয়া দাওয়া করি। সেই খাওয়া দাওয়া করার পরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। আমরা